যে কোরবানি কত সুন্দর কথা। একবারে স্পষ্ট কথা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যুগে, বাস্তবে না, আপনি স্বপ্নে দেখছেন আপনি দুবাই বুরুজ টাওয়ারে গেছেন, আপনি স্বপ্নে দেখছেন ঢাকা গেছেন, অন্তত পক্ষে ঢাকা এখান থেকে যাইতে তো 3-4 ঘন্টা লাগবে, লাগবে না? কিন্তু স্বপ্নে তো এখন দেখতে লাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এটা স্বপ্নে দেখছে, উনি বাস্তবও করে নাই। কোরআন শরীফের ইব্রাহিম নবী প্রেমিক ছিল, পুত্র ইব্রাহিমকে কোরবানি দিল। কোরবানি নয়, কোরবানি নয়, প্রেমের বাহানা রে, কোরবানি নয়, কোরবানি নয়, প্রেমের বাহানা রে, প্রেম খেলা এশেকের মামলা সবে বুঝে না রে, প্রেম খেলা এশেকের মামলা। প্যারে হাজিরিন, উপস্থিত ওলামায়ে কেরাম, অত্র দরবার শরীফের বর্তমান গদিনিশীন আওলাদ রসুল বাবা জানুরি সুরেশ্বরী আওলাদ সুরেশ্বরীর নূরের খণ্ড, আশেকের হৃদয়ের স্পন্দন, লক্ষ কোটি আশেকের ইমাম, জমানার মুজাদ্দাদ শাহ সুফি সৈয়দ তহিদুল ইসলাম শাহিনুরি হুজুরের কদমে কদমের সেজদা আরজ করে আমার পাশে বসে আছেন বিশিষ্ট গবেষক, বর্তমান যুগের বাতিলের আতঙ্ক, খুব সূক্ষ্ম গবেষক আমার ডাইন পাশে যিনি আপনাদের সম্মুখে এতক্ষণ আলোচনা করেছেন, যুগের অবতার শাহ সুফি কাজী জাবের সুরেশ্বরী, এবং আমার বাম পাশে বসে আছেন আরেকজন গবেষক সাদেক চিশতি হুজুর এবং শাহ সুফি মইনুল কবির এবং অত্র দরবারের চেনা জানা সকল আশিক বিন্দু সকলের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রেখে আমার দরদি কাজী জাবের উনি যেখানে ছেড়ে দিছেন সেখান থেকে একটু সামান্য আপনাদেরকে বিরক্ত করে আমি ছেড়ে দিব। আসলে মূলত হরণগুলা একই, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো বাবাজান কাজী জাবের বলছে, এগুলা থেকে আর কিছু বলার থাকে না। কেন, আলো তো সবে আলো, ঠিক না? আবার নতুন করে কি বলবো? তো তারপরে যেহেতু আদর করে মাইকটা দিছে, আমি শুধু এতটুকুই বলবো যে কোরবানি কত সুন্দর কথা।
একবারে স্পষ্ট কথা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যুগে, বাস্তবে না, আপনি স্বপ্নে দেখছেন আপনি দুবাই বুরুজ টাওয়ারে গেছেন, আপনি স্বপ্নে দেখছেন ঢাকা গেছেন, অন্তত পক্ষে ঢাকা এখান থেকে যাইতে তো 3-4 ঘন্টা লাগবে, লাগবে না? কিন্তু স্বপ্নে তো এখন দেখে লাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এটা স্বপ্নে দেখছে, উনি বাস্তবও করে নাই, কোরআন শরীফের দলিল। ওইটা উনি স্বপ্নে দেখছে, ওনাকে আল্লাহ পরীক্ষা করতেছে যে কোরআন, ওনাকে পরীক্ষা করতেছে কোরবানির জন্য, ও প্রিয় বস্তু কোরবান করার জন্য। উনি সকল কিছু কোরবান করছে, আল্লাহ অসন্তুষ্ট। শেষ মুহূর্তে উনি গভীরভাবে চিন্তা করলো যে আমার একটাই তো সন্তান, মনে হয় এই সন্তানটা যদি কোরবানি করি তাহলে মনে হয় আল্লাহ খুশি হবে, সন্তুষ্ট হবে। তখন উনি স্বপ্নযোগে কি করলেন, ওনাকে এই ইসমাইলকে এভাবে এভাবে দেখতেছে, দেখার পরে ইসমাইলকে এভাবে উনি কি করছে, স্বপ্নযোগে দেখছে যে ওনাকে কোরবানি করছে। এইটা উনি স্বপ্নের ব্যাখ্যাটা সকালবেলা ওনার বিবির কাছে বলছে, একবার অরিজিনাল নিখুঁত, এখানে অনেক মিডিয়া আছে যে উনি বাস্তবে মিনাতে নিয়ে এভাবে জবাই করছে, এগুলো কিছুই কোনো আলেম নীল আকাশের নিচে প্রমাণ করতে পারবে না যে উনি বাস্তবে মনে করেন না এই যে আমি চোখ বন্ধ করে স্বপ্নে দেখছি পানি খাইতেছি, কিন্তু বাস্তবে খাইতেছি এটা কেউ দেখে নাই। এটা উনি স্বপ্নে দেখে পরের দিন বিবির কাছে গল্প করছে। এই গল্প মহিলার জাত তো, মহিলারা তো একটা কথা শুনলে এর কথা এর কাছে, এর কথা এর কাছে কয় না, তো হয়তো উনি ওনার বিবি এটা আরেক বিবির কাছে কইছে, কইতে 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 এইটা শেষ যুগে হাসি কিভাবে জানি প্রতিষ্ঠিত হয়ে গেছে। কথা আমার ধরতে পারছেন? মানে এটা ওই যে কান কথা আর কি, কান কথা, কি কান কথা, বাস্তবে আপনারা দেখেন নাই, বুঝেন নাই। এখন ইব্রাহিম আলাইহিস সালাম মিনাতে গেছে, জবাই করছে, এই করছে সেই করছে, পুত্রর গলায় ছুরি দিছে। এখন বন্ধু কথা ধরেন, যদি বাস্তব হয়ে থাকে তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম সিটার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে কেমনে? আমার একটু উল্টা কথাগুলো ধরলে ভালো লাগবে। ফুতেরে যখন শোয়াইছে, ফুতে বেলে কয়, বাবা গো গলায় যদি ছুরি দেন তাহলে আপনার মায়া লাগবে, আপনার চোখটা বাইন্দা নেন। এটা বাটপারি কথা না? কি আল্লাহর হুকুম তো হইছে ইসমাইলকে কোরবানি করার লাগা, আবার ইসমাইলের বুদ্ধি ইব্রাহিমে ধরবো কা? তাইলে ইসমাইল থেকে ইব্রাহিম বড় বা ইব্রাহিম থেকে ইসমাইল? কথা ধরেন কিন্তু, তাইলে কথা উল্টা পাল্টা। এখন তো রিয়েল ভিডিও হইয়া সব সিটারই চলতেছে। এই যে বাজানে কথা কইছে একটা, কাইটটা নিচে আর একটা। গভীর মনোযোগ, ইব্রাহিম বড় না ইসমাইল বড়?
ইব্রাহিম বড়। তাইলে ইব্রাহিমের এই ইসমাইলে কেমনে জ্ঞান দেয়? বাবা গো, যখন আপনি আমার গলায় ছুরি লাগাইবেন আপনার ফরান পড়বে, মন জ্বলবে, আপনার চোখটা বেঁধে নেন, তাহলে আর আপনার মায়া লাগবে না, ছুরিটা ঠিক মতো চালাইতে পারবেন। তাইলে তো এখানে দেখা যায় ইসমাইল টাউট হয়ে যাচ্ছে। দেখেন কেমনে টাউট। ইসমাইল চিন্তা করছে, যদি বাবা চোখ বাঁধে তাহলে আমি আস্তে করে উঠে গিয়ে ওই যে পাশে দুম্বা আছে, দুম্বা শোয়াইয়া দিব, আব্বা চোখ বাঁধা থাইকা দুম্বা জবাই করবো। কি বাজান কথা তো এখন তো তাইলে ইব্রাহিমও টাউট, ইসমাইলও টাউট। টাউট না বাপ পুতের চালাকি। এখন দেখা যায় ফুতের জ্ঞান বেশি। যদি এটা হয়ে থাকে এই বাটপারি চলবো না, এটা স্বপ্নের কাহিনী। কোরআন শরীফ খোলো, বিভিন্ন মিডিয়াতে কথাটা যাবে। এই স্বপ্নটা ইব্রাহিমের সকালবেলা স্ত্রীর কাছে বলল, ও বিবি, গতকালকে রাত্রে স্বপ্নে দেখছি আল্লাহর সাথে প্রেম খেলা খেলছি। কয় কি খেলা খেলছো? আল্লাহ আমার পরীক্ষা নিতেছে, প্রিয় বস্তু কোরবান করার জন্য, আল্লাহর নামে ত্যাগ করার জন্য আমি পৃথিবীর সকল কিছুকে হত্যা করছি, সকল কিছু দিতে রাজি হয়েছি, আল্লাহ কবুল করে নাই। শেষ মুহূর্তে যখন কইছি মাবুদু আমার ইসমাইলকে তোমার প্রেমে কোরবান করলাম, তখন যাই আল্লাহ রাজি হইছে। এটা তো স্বপ্নের কথা। তো এই বিবিএ হয়তো আরেক বিবির কাছে কইছে, আরেক বিবি আরেক বিবির কাছে কইছে। আর যদি এটা বাস্তব যদি হইয়া থাকে তাহলে হয়তো ইব্রাহিম টাউট, নাইলে ইসমাইল টাউট। দলিল কেমনে দলিল? সূক্ষ্ম পরোক্ষভাবে বুঝেন, আলোকে আলো বলতে হবে, কারো চোখ রাঙ্গানোকে ভয় করা যাবে না। এরা বলতেছে ইব্রাহিম যখন পুত্রকে হত্যা করতে নিল, কোরবানি করতে নিল, এমন অবস্থায় ইসমাইল বলতেছে, বাবা গো, আমার গলায় ছুরি যখন দিবেন তখন আপনার মায়া লাগবে, আপনার পরাণ পড়বে, মন জ্বলবে, চোখটা বাইন্দা লন, তাহলে আপনার কোরবানি করতে সুবিধা হবে। কোরবানি করতে। এখন যদি আরো আগে টানা, আগে টানি, এখন এখানে তারা আবার ওয়াজ করে, স্ত্রীকেও পরীক্ষা করছে। কি পরীক্ষা? ও স্ত্রী বিবি গো, তোমার সন্তানকে কোরবানি করতে নিব, তুমি রাজি কিনা? কেমন স্ত্রী, কেমন স্ত্রী, স্ত্রীও রাজি হয়ে গেছে। আপনার যাহা করেন তাহা আপনার সন্তান আপনি কোরবান করবেন, আমার সমস্যা কি? তাইলে তো এখন দেখা যায় স্ত্রী মনে হয় দুম্বা লইয়া পাহাড়ের গুহার কাছে এরা আগে প্ল্যান করছে, এরা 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 আগে প্ল্যান করছে। কি প্ল্যান করছে? যে মা গো, আব্বা তো স্বপ্নে দেখছে আমারে জবাই করবো, তো এখন কি করা? তো জবাই যেহেতু করবো, তো তুমি একটা কাজ করে তুমি রাজি হইয়া যাও, আব্বার তো মাথা গরম। আব্বার কি মা, আব্বার থেকে তো আমরা বাইচতে হইব, তাহলে কেমনে বাইচতে হইব? তুমি দুম্বা লইয়া খাড়াই থাকবা, যখন আব্বা আমারে শোয়াইব আমি আব্বারে কব, আব্বা গো আমার মায়া লাগবো আপনার, আপনি যখন আমার জবাই করবেন ফরান পড়বো, তখন আব্বার এই ফার্ম দিয়ে আব্বার চোখটা বাঁধাইলাম, তুমি দুম্বাটা আমারে দিবা, আমি নিয়ে জবাই করে দিব। তাহলে তো পুরো সিটিং বাজির ঘটনা, পুরো সিটিং বাজির ঘটনা না। যা কথা বাড়াবো না, কথাগুলো মূলত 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 মেজাজি হাকিকি কিছুই বুঝি না। আমার বাজান যেখানে বুঝাইছে ফর্মালিটি অনেক ওনারা সিস্টেম করে কথা বলে। বাজান রে আমরা তো মাইরা লাইছে ওনারা, আর আমার আর মাইরের ভয় কি? যারা একবার ফিরছে একবার মাইর খেয়ে এলেছে সে আর মাইরের ভয় পায়। আমি মেজাজি হাকিকি বুঝি না, আমি ডাইরেক্ট বুঝি, একটাই বুঝি কোরবানি একটা, সেটাই হলো মনের যত খাসলত আছে, কুখাসালত, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, টাউটবাজি যা আছে এইগুলাকে হত্যা করাই কোরবানি। সোজা সাপটা কথা। আর এডিও ওইডি সব কিচ্ছা কাহিনী, এগুলা যদি বুঝাইতে যাই, দলিল দিতে যাই, আমি গোলাম মঈনুদ্দিন অহংকারী না, আমার বাজান শাহিন নুরি বাজানের কদমে হাত রাখি কই, এগুলো যদি আমি গোলাম মঈনুদ্দিন উল্টাইয়া দিই, নীল আকাশের নিচে এমন কোন আলেম জন্ম হয় নাই যে আমার এটা বাপটা করবো। তো যাক, কথা বাড়াইলাম না, মূল কথাই হলো আমরা মুর্শিদ প্রেমে কোরবান। আমাদের আবার গরু কোরবান, মুরগি কোরবান, ছাগল কোরবান, এত কোরবানের টাইম কই, এত কোরবানের টাইম কই, এত সময় কই? প্রেমিকে নামাজ পড়ে না, প্রেমিকে নামাজ পড়ে, হারে ওয়ালি মুসল্লিগণে, ওয়ালি মুসল্লিগণে করে ঘোষণা, প্রেমিকে নামাজ পড়ে না, প্রেমিকে নামাজ পড়ে না। প্রেমিকে কি করে? নামাজ কায়েম করে মুর্শিদ পদে, মুর্শিদ কদমে, মুর্শিদের নিরিখ, মুর্শিদের চেহারা, মুর্শিদের রূপ দর্শন করে প্রেমিক সর্বক্ষণ নামাজ কায়েমে থাকে, প্রেমিক নামাজ পড়ে না। তো যাই হোক বাজান, আল্লাহর কোরআনের আদেশ নিষেধ আমরা মানি চলি, এই জন্য তারা বলে আমরা কাফের। তারা বলে আমরা কেন? আমরা আল্লাহর নির্দেশ আদম কামার শুরু শরীরে জানুনুরিরে আওলাদ রসুলকে সেজদা করার, এটা আল্লাহর নির্দেশ, কোরআনের নির্দেশ। আমরা এটা আল্লাহর নির্দেশ মানি, এই জন্য আমরা কাফের।
আল্লাহর নির্দেশ আদেশ মানাতে, একমাত্র এই আদেশ নিষেধ মানাতেই আমরা তাদের চোখের, আমরা ধর্ম ব্যবসা করি না, ধর্ম ব্যবসা করার না করার নির্দেশ আল্লাহর কোরআনের নির্দেশ, ধর্মের বিনিময়ে তোমরা ব্যবসা করিও। তারা আজান দিয়া টাকা লয়, নামাজ পড়ে টাকা লয়, দোয়া পড়ে টাকা লয়, সব দিক দিয়ে টাকা লয়। আল্লাহর নির্দেশ অমান্য কইরা আবার তারা ফতুয়া দেয় আমরা কাফের। আর আমরা ধর্ম বিক্রি করি না, ওয়াজ করি টাকা লই না, আজান দিয়া টাকা লই না, খতম করি টাকা লই না, এগুলো তো আমরা করি না। তারপরে এগুলো কিনে দিয়ে আমরা নাই, আমরা হয়ে গেছি কাফের। তা আমরা যদি আল্লাহর আদেশ মাইন না, আল্লাহর নির্দেশ মেনে যদি আমরা যদি কাফের থাকি, জাহান্নামে যাই, কোনো সমস্যা নাই। এখন আমরা এত দলেকা, আমরা তো তোমাকে বাড়াবাতে চাইতি নাই, তোমার নিয়ে ভাববারও আমাদের টাইম নেই। আমাদের মুর্শিদের পূজা করে, মুর্শিদকে খুশি করে কিভাবে আমাদের দেহকে নফসকে পরিশুদ্ধ করে আমরা কবরে যাব, আমরা আছি সেই চিন্তায়। আমরা তো তোমাকে ভাবনায় নাই। তা আমগরে নিয়ে কেন চলে? মূলত আমাদের থেকে যদি তারা ফিরিয়ে রাখতে পারে তাদের ব্যবসা চাঙ্গা হবে। আমাদের থেকে যদি ফিরিয়ে রাখতে পারে আমাদের সাথে বসবে না,
আর ট্রাকে ট্রাকে সামান নিতে পারে।
হ্যাঁ আমাদের সাথে বসবে না। এই যে এতবার ডাকি, আমি গোলাম মঈনুদ্দিন কেন পথভ্রষ্ট হব? আসেন না একটু বুঝাইয়ে দেন। আপনি যে কোরআন পড়েন আমি সেই কোরআন পড়ি, আমরা যে আলো সূর্যের আলো গ্রহণ করি, আপনি আসেন না, না সেটা করবে না। শুধু আমাদের থেকে মানুষকে কিভাবে দূরে রাখবে, ফিরিয়ে রাখবে সেই চিন্তা। কেন? আমাদের থেকে আসল বিষয় জেনে যায়, আসল গোমর জেনে যায়। আমাদের কাছে আসলে মানুষ সৎ হয়ে যায়, আমাদের সাথে মানুষ চললে সুদ ছেড়ে দেয়, আমাদের সাথে মানুষ চললে ভণ্ডামি ছেড়ে দেয়, আর ওদের সাথে চললে বলৎকারী করা যায়, সুদ খাওয়া যায়, সিটারি করা যায়, বাটপারি করা যায়, গুঞ্জামি করা যায়, লুচ্চামি করা যায়, সব কিছু করা যায়। এই জন্য ওরা চায় যে ওদের দিকে ফিরিয়ে রাখতে। আর আমাদের কাছে আসলে চোর আউলিয়া হয়, খুনি আউলিয়া হয়, বেশ্যা মহিলা আম্বিয়া হয়। এই জন্য এরা চায় যে কোনো বেশ্যা মহিলা, খারাপ মহিলা অলির দরবারে না যাক। কেন না যাক? ওরা আকাম কুকাম বেশি করে করতে পারবে। তো যাই কথা বাড়ালাম না। মূলত এটা একটা কোরবানি, যে কথাটা বলছে এই বাজানে যেটা বলছে এটাই সঠিক, বাবা যেটা বলছে সেটাই সঠিক। ওইটা একটা একবারে সত্য কথা, একবারে নিঃসন্দেহে নিঃসন্দেহে। এটা একটা স্বপ্নের ঘটনা। আমি স্বপ্নে দেখছি শাহিন নুরি হুজুরকে নিয়ে আমি বুরুজ খলিফা টাওয়ারের মধ্যে ঘুরতেছি। স্বপ্ন, এটা কি সম্ভব? ভিসা লাগবো, পাসপোর্ট লাগবো, টিকিট লাগবো, তারপরে দুবাই যাইলে ঘুরা যাইব। তো ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বপ্নের একটা দর্শন, সেইটা নিয়ে আজকে কারা করতেছে? আরেকটা জিনিস দেখেন, এই কাজগুলা কারা করতেছে? সুদখোর, সিটার, বাটপার, বদমাইশ।
যারা আকাম কুকামে ব্যস্ত দেখেন তারাই এই কাজগুলো করতেছে। একটা ভালো লোক, সৎ লোক এই কাজের কিনার দিয়ে যায় না কেন? তার ভিতরে রহমত আছে, সে রহমানের বান্দা, কোরআন শরীফে আসছে, সে রহমান হয়ে গেছে, সেই জন্য আরেকটা পশু হত্যা করে না। এই যা আল্লাহ এই পৃথিবীটাকে তিনটা জাতে সৃষ্টি করছে। একটা হলো মাটি থেকে উদ্ভিদ, এই তরুলতা যা আছে সব এগুলা মাটি থেকে 6000, ডিম থেকে 6000, এই যে মোরগ, হাঁস, টিকটিকি, মেরকিটি, এগুলা 6000। কত হলো? 12,000। আর 6000 করছে ফ্যাট থেকে, গর্ভ থেকে। এই যে গরু, ছাগল, এগুলো হলো গর্ভ থেকে, ফ্যাট থেকে। মানুষ, এগুলা ইঁদুর, এগুলা বিড়াল, এগুলা কুকুর, এগুলা 6000 হইলো।
চাপ দিয়া চাপ দিয়া।
তাহলে কত হইলো? 18,000 মাখলুকাত। তাইলে আপনি এই 6000 এই সাধুগুরুরা এই জন্য ওই যে ফ্যাট থেকে বের হয় গরু, ফ্যাট থেকে বের হয় খাসি ছাগল, এই ফ্যাট থেকে বের হয় বিড়াল কুকুর, এই জন্য এগুলাকে এরা হত্যা করে না। এরা উদ্ভিদ ডিমও খায় না, এরা ওই উদ্ভিদের মধ্যে থেকে কোন রকম জীবনটা বেঁচে এরা দুনিয়া থেকে যায়। ধন্যবাদ, আমাদের জয় ইনশাল্লাহ হবে। আমি কথা কোরআন শরীফের দলিল।